ভরসন্ধ্যায় গৃহস্থ বাড়িতে ঢুকে ধারালো অস্ত্র এবং আগ্নেয়াস্ত্র নিয়ে ভয়ঙ্কর ডাকাতির ঘটনা ঘটালো তিনজন ডাকাত। গতকাল এই ঘটনাটি ঘটেছে নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত ফুলিয়ার চটকাতলা এলাকায়। বাড়ির গৃহবধূর সীমা বসাক জানান, তাঁর স্বামী একজন কাপড়ের ব্যবসায়ী। তিনি যখন বাড়ির বাইরে ছিলেন, তাঁর ছেলেও সে সময় বাড়িতে ছিলেন না। হঠাৎ করে একটি বাইকে করে তিনজন দুষ্কৃতী মুখ ঢেকে তাঁদের বাড়িতে প্রবেশ করে। এরপরই সীমা দেবী এবং তাঁর শাশুড়ির মাথায় আগ্নেয়াস্ত্র ঠেকিয়ে বাড়িতে লুটপাট শুরু করে। লক্ষ লক্ষ টাকার সোনার গহনা, নগদ প্রায় পঁয়ত্রিশ হাজার টাকা সবকিছু নিয়ে তারা চম্পট দেয়। পরে এই ঘটনার খবর পেয়ে প্রাথমিকভাবেই তদন্ত করছে শান্তিপুর থানার পুলিশ। দুষ্কৃতীদের খোঁজে তল্লাশিও শুরু করেছে পুলিশ।
সেই তখন থেকে যে ধরপড় লাগছে।
দিদি, আপনি যখন বাড়িতে ছিলেন, কে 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 বাড়িতে ছিলেন?
আমি আর শাশুড়ি মা দুজন, দুজন দুই ঘরে।
আচ্ছা, ঘরের মধ্যে ঘরের মধ্যে ছিলেন। তারপর কি হলো?
ওই তো ঘরে ঢুকলো, আমি এখানে বসে আছি, এরকম মনে করেন হাতে আমার মোবাইল, মোবাইলটা হাত থেকে নিয়ে নিল।
হুম হুম আচ্ছা, কজন ছিল ওরা?
নিয়ে নি যখন ঢুকলো তখন একজন, ওই ঘরে দেখছি চেঁচানোর পরে মার কাছে গেলাম দেখি একজন, তারপরে দেখি এখানে একজন, তিনজন,
আচ্ছা, তাদের কি মুখ টুক বাঁধা ছিল?
সব মুখ বাঁধা।
এসে কি বলছে?
এসে বলছে একদম চেঁচাবি না, যেখানে যা আছে বের করে দে।
তারপর কি করলেন?
আমি বললাম কোথায় কি আছে আমি তো জানি না, আমি কি করে দেখি ওই ঘর থেকে শাশুড়ি মার আওয়াজ। আবার ওই ঘরে গেলাম, দেখি ওই ওনাকে ওরকমভাবে ধরেছে, উনি হার্ট ফেল করার মতন, মানে চোখ নাক দিয়ে মুখ দিয়ে সব জল পড়ছে, উনি তো অসুস্থ, দুদিন আগে ডাক্তার দেখিয়ে নিয়ে আসে।
তারপরে দুষ্কৃতীরা কি করলো?
তারপরে ওই তো ওইরকম বললো দে, আমি বললাম ওনাকে ছাড়েন, যেখানে যা আছে আপনারা দেখে যা খুশি নিয়ে যান, আমি কিচ্ছু বলবো না, কিন্তু ওনাকে ছাড়েন।
হুম
তারপরে কানেরগুলো ধরে টানাটানি করলো, কান তারপরে খুলতে নিয়ে যে ব্যথা লাগছে না, গুজিটা তারপর খুলে হাতে দিয়ে দিলাম, ওর শাশুড়িটাও তাই এরকম টানছে।
যেটা বলছিলেন যে হাতে নাকি আগ্নেয়াস্ত্র ছিল, মানে কপালে কি রিভলভার ঠেকিয়েছিল?
হ্যাঁ, রিভলভার থেকে দুটো, দুজনে তিনজনেই রিভলভার নিয়ে আসছে, দুজন আমাকে ঠেকিয়ে রেখেছিল, তারপরে ওইটা খুলেছে।
মানে তিনজনের হাতে আগ্নেয়াস্ত্র ছিল।
হুম হুম।
আচ্ছা,
আর যেটা দিয়ে ভেঙেছে সেটা এরকম লম্বা ছুরির মতন, এরকম জং পড়া মতন, মানে লোহার জিনিস, পেঁয়াজ খুললো, কাকি দিয়ে যেন পেঁচিয়ে নিয়ে এসেছিলো।
তাহলে আলমারি কারা ভাঙলো? ওরাই ভেঙেছে?
ওরাই ওরাই ভেঙেছে।
কী কী ছিল আলমারির মধ্যে?
ওই টাকা পয়সা সোনা দানা ওগুলো ছিল, কাপড় চোপড় কিছু করেনি, ওই ওগুলোই লকার ভেঙে সব নিয়ে চলে গেছে।
আচ্ছা, কত ভরি সোনা লুটপাট করেছে?
নয় দশ ভরি
আচ্ছা, আর নগদ টাকা?
নগদ টাকা পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকা, আমি বলতে পারছি না, বেশি হতে পারে।
তাহলে মহিলা হিসাবে আপনার দুজনেই ছিলেন? মহিলা হিসাবে আপনার দুজনেই ছিলেন।
হ্যাঁ
তারপরে ওরা লুটপাট করে চলে গেল।
হুম। তারপরে এরকম ধরেই রেখেছে, তারপরে এরকম চিপানো অবস্থায় ওই পর্যন্ত নিয়ে গেল, নিয়ে যাওয়ার পরে এখানে ছেড়ে দিয়ে ছিটকানি আটকে দিয়ে ওরা চলে গেল, তিনজনে, দুই ঘরে দুজন আটকে দিয়ে চলে গেল।
হুম হ্যাঁ হ্যাঁ মানে লুটপাট করে আপনাদের ছিটকে আটকে চলে গেছে। আচ্ছা, আর তা প্রাণে মারার হুমকি দিচ্ছিল?
হ্যাঁ, বলছে যে তাড়াতাড়ি বের করে দে, নাহলে কিন্তু একটা কথা বলবি তো জানে মেরে দেবো।
কি বলছে?
আর ওরা অস্ত্র নিয়ে এসছে, ভেঙে নিয়ে টিয়ে, তারপর বলছে জলদি আয় জলদি আয়, কাজ হো গেয়া।
তাহলে হাজব্যান্ডকে কি তারপরে জানিয়ে জানিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, কাপড়ের ব্যবসা করে।
কি ব্যবসা করে আপনার হাজব্যান্ড? আচ্ছা, এই তো মানে এ কি প্রথম ঘটনা নাকি এর আগে আপনার এলাকা কখনো ঘটেছে ঘটনা?
আম এলাকায় এর কালীবাড়ি মন্দির, কালী মন্দিরে হয়েছিল এর আগে।
কিন্তু দেখা যাচ্ছে এটা জনবহুল একটা এলাকা, ভর সন্ধ্যে এই ধরনের ঘটনা।
হুম হুম, সন্ধ্যে সাড়ে সাতটা থেকে এক দুই মিনিট আগেই হবে।
আচ্ছা, ওরা কিসে করে এসেছে কি জানতে পেরেছেন?
মোটর সাইকেল নিয়েছিল, রাস্তার লোক যারা দেখেছে এরা বলেছে।
তা এটা কি কত চক্রান্ত মনে করছেন নাকি এটা?
আমার তো মনে হয় চক্রান্ত।
কি চাইছেন আপনারা এখন?
আর জিনিসপত্র একটু ফিরে পেতে চাই, অনেক কষ্ট করে করেছিলাম এটা, এখন তো আর কিছু করতে পারছি না, আগেকার জিনিস।
পুলিশ এসছে? পুলিশ এসছে? পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ এসছে।
লক্ষ্য করলেন?
কখন?
আপনি শুনলেন বা জানলেন কখন?
ওই তো সাড়ে সাতটা, সাড়ে সাতটা একটু আগ দিয়ে,
সাড়ে সাতটা
আচ্ছা,
হুম, কি
সাড়ে
সাড়ে সাতটার ঘটনা হলো পনেরো,
শুনলেন?
সাতটার আগ দিয়ে মানে ও আমার ওর বাবা চা করতেছে, তখন এই ঘরে শোনা যাইতেছে, মানে
প্রায় পনেরো মিনিট ধরে এরকম গুলি করে বেরিয়ে গেল। তখন শুনে
মানে আপনি প্রতিবেশী, পাশের বাড়ি?
আমি প্রতিবেশী।
হুম।
তারপরে দেখি মানে ওর মানে কীরকম একটা শব্দ হচ্ছে, আওয়াজটা বেরোচ্ছে না। তখন ওর বাবা বলল কি, দেখো ওদের বাড়িতে কিছু হয়েছে। তারপরে সে আমি আবার আসছি, আসলে পরে সেই টিনে একটু শব্দ হয়েছে, ওরা তখন বুঝতে পারছে যে লোক তো জেনে গেছে। তারপরে আমি আবার আসতে নিছি, ওরা আবার যাচ্ছে তখন।
মানে একদম সামনাসামনি মুখোমুখি?
তো হ্যাঁ, মুখামুখি তিনজনই যাচ্ছে, পিছনে তিনজন, সামনে একজন রিভলভার ধরছে আমার।
হুম।
তখন কি মানে লুটপাট করে নিয়ে চলে যাচ্ছিল?
না মানে এগুলো হ্যাঁ, কাজ ছাইরে ওরা সব বেরিয়ে যাচ্ছে।
আপনাকেও তার মানে রিভলভার তো ধরেছিল?
হ্যাঁ, আমাকে রিভলভার ধরেছিল, বলছে চেঁচাবি না তাহলে কিন্তু গুলি করে দেবো।
তারপরে কি কি? হুম।
তারপর কি জোরে বেরিয়ে গেল?
কিসে কিসে করে
হুম, জোরে, জোরেও না মানে একটু,
কিসে করে সেটা? মোটর সাইকেলে এসেছিলো কি?
না মোটর সাইকেলে, হ্যাঁ মোটর সাইকেলে, কালো রঙ,
আর কি কি জামা কাপড় পরা ছিল কি দেখতে পেয়েছেন?
মানে ব্লু রঙের এলো শার্ট, আর একজন দুইজন এলো সাদা রঙের গেঞ্জি মনে হয় এরকম।
মুখ টুক বাঁধা ছিল তাদের কারোর?
হ্যাঁ, আমি পিছনের গুলারে মুখটা অত ভালো করে দেখি নাই, কিন্তু যে নাকি আমাকে বন্দুকটা ঠেকেছিল ওনার মুখটা বাঁধা ছিল।
আচ্ছা,
তিন তিনজন ছিল, তাই তো?
তারপর কত?
হ্যাঁ, তিনজন।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।